কিছুদিন আগেই বিজেপির তারকা নেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে তার সভাতেই বিজেপিতে যোগদান করেছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। হঠাৎ করেই দেখা যায় শান্তিপুর বিধানসভার কন্দখোলা বুথে ভোটার লিস্টে তার নাম, আর ভোট দিতে এসে তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে মুকুটমণি অধিকারী স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। ভোট দেওয়ার পর সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বিরূপ মন্তব্য করেন তিনি। যদিও তার স্ত্রী তোলা অভিযোগ প্রসঙ্গে মুকুটমণি অধিকারীর বক্তব্য যে ওসব চুনোপুটির কথায় আমি কিছু মাথায় নিই না। আজ দুপুরে মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী যখন শান্তিপুর বিধানসভার কন্দখোলা নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের 86/50 নম্বর বুথে ভোটদান করেন, তখন তার পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়ার সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। একাধিক অভিযোগ তোলেন স্বস্তিকা ভুবনেশ্বরী। পরবর্তীকালে স্বস্তিকার তোলা অভিযোগ নিয়ে মুকুটের মন্তব্য চাইতে গেলে মুকুটমণি অধিকারী বলেন, জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল দুশ্চরিত্র মানুষ, নোংরামি ছাড়া আর কোনো রকম কোনো কাজ নেই তার, তাই এই সমস্ত কাণ্ড জ্ঞানহীন কাজ করে বেড়াচ্ছেন। তবে এলাকাবাসীর অভিযোগ, এই স্বস্তিকা ভুবনেশ্বরী কোনোদিন কন্দখোলা এলাকার বাসিন্দা ছিলেন না। সেখানকার তৃণমূল কর্মীদেরও অভিযোগ, একজন বাসিন্দা না হওয়া সত্ত্বেও কিভাবে তার নাম ভোটার লিস্টে এলো। যদিও তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে উক্ত বিষয় জানিয়ে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল। দেখুন সেখানকার চিত্র, কি বলছেন মুকুটমণি অধিকারী, স্বস্তিকা ভুবনেশ্বরী ও এলাকার মানুষ, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমি স্বস্তিকা ভুবনেশ্বরী, এই রানাঘাট লোকসভা থেকে যে এবারে শাসক দল থেকে তৃণমূল থেকে দাঁড়িয়েছে মুকুটমণি অধিকারী, তার স্ত্রী। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1954 অনুযায়ী আমাদের বিয়ে হয়েছিল, কিন্তু খুব দুর্ভাগ্যবশত গত বছর থেকে আমাদের খুব ঝামেলা চলতে থাকে, কোর্ট প্রসেসেস চলতে থাকে, তারপরে এফআইআর, তারপরে এইসব কিছু, তারপরে হাইকোর্ট থেকে মানে যেহেতু রাজ্য পুলিশ মানে রাজ্য পুলিশ এ ব্যাপারে কোনো ব্যাপারে সহযোগিতা না করেনি, তাই জন্য নর্মালভাবে চার্জশিট না বের করা যায়নি, তাই রিট পিটিশনের মাধ্যমে ক্যালকাটা হাইকোর্ট থেকে সেই চার্জশিট পাওয়া যায়। যাই হোক, what ever, কিন্তু এই যে আমি এটাই আমি কৃতজ্ঞ যে যিনি সিটিং মানে incumbent MP Jagannath Sarkar uncle, Jagannath sir, Jagannath Sarkar sir, উনি মানে যে শুরুর থেকে একদম ডে ওয়ান থেকে সেই 28শে মে গত বছর যেটা হয়েছিল আমাদের মানে এরকম ঝামেলা মানে কোর্ট প্রসেসেস, তারপরে তখন থেকে নিয়ে থ্রু আউট যে আমার মনোবল দিয়ে গেছেন এরকম আইনি পদ্ধতি, আইনি প্রসেসেসের জন্য, এবং থ্রু আউট এবং আমাকে যেটা আমার রাইটফুলি হিসেব মতন মুকুটমণি অধিকারীর বাড়ি যেটা কৃষ্ণগঞ্জ মানে বিধানসভার মধ্যে, সেখানকার ভোটার হওয়ার কথা ছিল, ন্যাচারালি ওয়াইফ হলে ওখান থেকেই হওয়া উচিত, সেই রাইট আমি পাইনি। ও তিনি নিজে মুকুটমণি অধিকারী এমএলএ ছিলেন রানাঘাট দক্ষিণের, সেখানের ভোটার হতে পারিনি। সেই রাইট আমাকে কে দিয়েছে না জগন্নাথ সরকার স্যার দিয়েছেন, বিজেপি সাংসদ, মানে যে সিটিং সাংসদ, সেকেন্ড টাইম এখন দাঁড়িয়েছেন অবভিয়াসলি। জগন্নাথ সরকার স্যার সেই রাইট দিয়েছেন যাতে করে আমার আগে, আমার এতদিন আমি ভোটার ছিলাম কলকাতা দক্ষিণের কসবা অ্যাসেম্বলির, কিন্তু ওখান থেকে ভোটার আমার শিফট করিয়ে এখানে আমাকে রানাঘাটে আনানো করায়। রানাঘাটের মানে মাটিতে আমাকে এই ফার্স্ট টাইম আমি ভোট দিতে পারছি, এই জন্য আমি খুবই, এটা সবই জগন্নাথ সরকার স্যারের মানে এতেই হয়েছে।
আপনি কি এর আগে কোনো রাজনীতি করেছেন?
আর রাজনীতি বলতে আমি আমার মায়ের সাথে এদিক ওদিক যেতাম, কিন্তু কোনো রাজনৈতিক ডেজিগনেশন ছিল না আমার, এটাই আর কি।
সম্প্রতি দেখা গেল যে আপনি মিঠুন চক্রবর্তীর হাত ধরে আপনি বিজেপিতে যোগদান করেছেন।
আমার এটাই বলার আছে যে এই যে এবং এই জন্যেই উনি আমাকে শান্তিপুর অ্যাসেম্বলি থেকেই করেছেন স্পেশালি, মানে জগন্নাথ সরকার স্যার, যাতে করে শাসক দল টিএমসি বা মুকুটমণি অধিকারী ইলেকটোরাল রোল থেকে আমার নাম ভোটার লিস্ট থেকে কোনো কারণে ডিলিট না করে দিতে পারে। এই জন্যই শান্তিপুর যেহেতু জগন্নাথ সরকার স্যারের নিজের মানে ভোটিং মানে রেসিডেন্স, মানে পোলিং স্টেশন নিজের, তাই জন্য কাছাকাছি, মানে আমার সিকিউরিটি পারপাসেসের জন্য, আমার সেফটি রিজনসের জন্য উনি ওই জন্য পাশাপাশি রেখেছেন, যাতে করে ভোটার লিস্ট থেকে শাসক দল মানে বা মুকুটমণি অধিকারী এরা কেউ ক্যান্সেল না করে দিতে পারে, এটা হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা, আমি আরেকটা কথা বলতে চাই যে অনেক সময় আপনার কেউ কেউ আর কি আমার এই ব্যাপারটা সুজাতা মণ্ডল খান আর সৌমিত্র খানের ব্যাপারের সাথে উপমা দিচ্ছেন, কিন্তু এটা একেবারেই আমার কেস লাইন্স আর সুজাতা মণ্ডল খান সৌমিত্র খানের কেস লাইন্স পুরো ব্যাপারটা ইস্যুটাই পুরো আলাদা। আর সুজাতা মণ্ডল খানকে তো আর সৌমিত্র খান আর যাই হোক ডাউরি মানে পণ, হেভি হিউজ ডাউরি, এই টাকা পয়সার ব্যাপার নিয়ে, এই নিয়ে তো আর ব্যাপার নয়, মানে এই নিয়ে ব্যাপার নয়। অতএব আমার আর ওনার কেস লাইন্স পুরো আলাদা। অতএব এই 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 ব্যাপারটা নিয়ে ওনার সাথে আমার ওনাদের মানে এই ব্যাপারটার সাথে উপমা না দেওয়া হোক বারবার, সেটাই আমি বলবো। আর একটা হচ্ছে যে সুজাতা মণ্ডল খান তো অ্যাটলিস্ট 2 বছর হলেও সংসার করেছেন, মানে অ্যাটলিস্ট কমসে কম। আমি তো 2 ঘন্টাও করতে পারিনি। স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যেদিন আমার 28শে মে বিয়ে হলো, সেদিনই 2 ঘন্টাও করতে পারিনি। অতএব সুজাতা মণ্ডল খান সৌমিত্র খানের ওই প্যাচআপটা ওটা আর আমার ব্যাপারটা একদম পুরোপুরি, এটা কোনো বউ রাজনীতি নয়। যেটা হচ্ছে আমি বলতে চাইছি যে এটা বউ রাজনীতি চলছে না কোনো, সেটাই আমি বলতে চাইছি। অতএব সেই উপমাটা না দিলেই ভালো।
দিদি, ভবিষ্যতে কি রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে?
সেটা তো জয়েনিংয়ের দিনেই প্রমাণিত হলো কি সেটা আছে।
শান্তিপুর থেকে কি কোনো নির্বাচনে লড়াই করার?
সেটাই আমার এক্স্যাক্টলি বলার আছে যে শান্তিপুরের ভোটার মানে শান্তিপুরের ভোটার মানেই যে অন্য কোথাও থেকে কন্টেস্ট করা যাবে না তা তো নয়। এটা ওই জন্যই করা যে ইলেকটোরাল রোল থেকে যাতে নামটা ডিলিট করতে না পারে, শান্তিপুরের ওই যেহেতু ওনার এটা সেফ জোনে রাখার জন্য।
ভোট প্রচার করছেন, কেমন মনে হচ্ছে, কি সাড়া পাচ্ছেন?
সাড়া অভূতপূর্ব। রানাঘাট লোকসভার প্রত্যেকটা বিধানসভার প্রত্যেকটা বুথের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং আমরা অত্যন্ত আশাবাদী যে নির্লজ্জ, লম্পট, বেহায়া, মেয়েবাজ, দুর্নীতিগ্রস্ত দালাল এবং সত্যজিতের মার্ডার কেসে, বিধায়কের মার্ডার কেসে যার নাম জড়িয়েছিল সেরকম একজন সাংসদকে রানাঘাট লোকসভার মানুষ আর চায় না।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে কন্দখোলায় যে স্কুল রয়েছে সেখানে ভোট দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী, এবং সেখানে বুথ থেকে বেরিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার নামে অনেক অভিযোগ তিনি করেছেন এবং তিনি বলেছেন আপনি তাকে ঠকিয়েছেন এবং ডাউরি একটা কথা বলেছেন, অর্থাৎ পণ চেয়েছেন, দিয়ে উনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন, কি বলবেন?
দেখুন, জগন্নাথ সরকার এবং বিজেপি রাজনীতির জন্য যে পর্যায়ে নিচে নেমেছে তা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলতম ঘটনা। আপনারা দেখেছেন, এটা একটা চরম নোংরামো। মুখ্যমন্ত্রী এবং ক্যান্ডিডেটকে নিয়ে যে সে এসে যা তা বলে যাচ্ছে। রানাঘাট লোকসভার মানুষ এগুলোকে ইগনোর করছে, because wise people always ignore.
তৃণমূল
আচ্ছা, এলাকার যারা স্থানীয় মানুষ, যারা তৃণমূল নেতৃত্ব, তারা কিন্তু দাবি করছেন।
আরেকটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন, বিজেপি শুধু এই নোংরামো করেই শান্ত নয়। গতকাল আমার ইলেকশন এজেন্টের সিগনেচার চেঞ্জ করে পুরো লোকসভা ওয়াইজ সেই ফর্ম তারা বিলি করে দিয়েছিল। তারপর সারা রাত ধরে সেই ফর্ম আমরা প্রেশার দিয়ে আবার চেঞ্জ করিয়েছি। সুতরাং ইলেকশন কমিশন বিক্রি হয়ে গেছে। সেন্ট্রাল ফোর্সরা বিভিন্ন জায়গায় মেয়েদেরকে বলছে দুপুরের পরে ভোট দিতে আসুন। অন্তত 5 থেকে 7 জায়গায় ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন নবদ্বীপের 118 নম্বর বুথে সেখানে 5 থেকে 7 জনকে বিজেপিতে ভোট দিতে বলেছে সেন্ট্রাল ফোর্স, এবং আমি ঢোকার সময় আমাকে বাধা দিয়েছে বেশ কটা বুথে। তো সুতরাং সমস্ত সিস্টেমটাকে কিনে নিয়েছে বিজেপি, কিন্তু রানাঘাট লোকসভার মানুষ বিক্রি হয় না।
দাদা, আরেকটা, ওখানকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং সাধারণ মানুষরা জানাচ্ছেন যে স্বস্তিকা ভুবনেশ্বরী ওখানকার বাসিন্দাই নন, কিভাবে নাম আসলো তা তারা জানেন না।
এগুলো জগন্নাথের মতন একটা নোংরা, লম্পট, অসুস্থ মানসিকতার কৃমি সে এগুলো করছে।
ভবিষ্যতে রাজনৈতিক কোনো ক্ষেত্রে তাকে দেখা যাবে বলে সেখান থেকে বার্তা দিয়েছেন স্বস্তিকা ভুবনেশ্বরী।
দেখুন, এইসব চুনোপুটির বিষয়ে আমার কোনো কথা বলার নেই, কিন্তু একথা স্পষ্টতই যে জগন্নাথ সরকারের মধ্যে একটা নোংরা, লম্পট, অপদার্থ, মেয়ে বা ঘৃণ্য দালাল রানাঘাট লোকসভার মানুষ আর চায় না।
কি মনে হচ্ছে ভোট কি ফলাফল হতে পারে?
100% আশাবাদী তৃণমূল কংগ্রেস জিতছে, আমি জিতছি।
ঠিক আছে।